আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন জয়ন্তী নিয়ে। এটা পরীক্ষাতে, চাকরি পরীক্ষাতে বিশেষ করে খুবই আসে। তো এখানে মানে সবগুলো জয়ন্তী সম্পর্কে এখানে দেওয়া আছে, আপনারা একবার দেখতে পারেন। যে 25 বছর পূর্ণ হওয়ার যে উৎসব, তাকে আমরা বলি হচ্ছে রজত জয়ন্তী। 40 বছর পূর্ণ হওয়ার উৎসব, তাকে বলি আমরা রুবি জয়ন্তী। 50 বছর পূর্ণ হওয়ার যে উৎসব, তাকে বলি আমরা সুবর্ণ জয়ন্তী। 60 বছর পূর্ণ হওয়ার যে উৎসব, তাকে বলি হীরক জয়ন্তী। 65 বছর পূর্ণ হওয়ার যে উৎসব, তাকে বলি আমরা নীলা জয়ন্তী। 75 বছর পূর্ণ হওয়ার যে উৎসব, তাকে বলি আমরা প্লাটিনাম জয়ন্তী। এবং 100 বছর পূর্ণ হওয়ার যে উৎসব, তাকে বলি আমরা শতবর্ষ। 150 বছর পূর্ণ হওয়ার যে উৎসব, তাকে বলি আমরা সার্ধ শতবর্ষ। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এখান থেকে চাকরি পরীক্ষাতে অনেক প্রশ্ন আসে, সেজন্য এটা দেওয়া। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।